ও দাদা, আর্ধেক ভাঙড়ির বোতল ধরি আসছং, নিবেন?
ও আচ্ছা, বোতল আনছেন? হ্যাঁ, একদম দরকার। তা বোতলগুলো প্লাস্টিকের না কাইচের?
দাদা, সবই মিক্স আছে। আর্ধেক হলো পানির বোতল আছে, আর্ধেক পেপসির বোতল আছে। তা তোমরা কি নিবেন?
আচ্ছা, ঠিক আছে, তোমরা বাইরে নিয়ে যাও, মুই হিসেব করে যাবার নাগছং, যাও।
তো দাদা, বাইরে তো নিয়ে যাং, দাম এলা কয় টাকা তোমরা দেন না দেন, সেটা তো আগত কইবেন মোক।
তা তোমরা নিয়ে হাঁটো যে, মুই যাবার নাগছং এলায়, তোমাক কবার নাগছং, হাঁটো, নিয়ে হাঁটো।
আইসো, মুই বাইরাত আছং, মালটা ঢালবেন চং। আরে দাদা, কতক্ষণ থাকি এলাং কামা নাই রে দাদা। ও দাদা।
3 টাকা 5 পয়সা, আর হবা নাগছে হল 1 টাকা 20 পয়সা। আরে তোমরা তেখান থাকি খাড়াইয়া, এনাং মালগুলো ঢালেন নাই তোমরা।
তোমরা রেটই না কন, তা মুই কোন হিসেবে এটাকানা মালগুলো ঢালিম কন তো দাদা? তোমরা আগত মোক রেট কন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এই যে এখানে মাল ধরি তখন থাকি তোমরা দাম দাম নাগাইছেন।
দাদা, মোক এই অপমান করলেন দাদা, এই বোতলগুলো মোর ফেলে দিলেন দাদা।
তখন থাকি তোমরা দাম দাম নাগাইছেন, বোতল চারটে দেওয়া না যায়? ও দাদা, আরে তো স্টিংও আছে। ওরে বাবা, আরো ফির মিষ্টির ডাব্বা।
স্টিংটা তুই খা আর মিষ্টির ডাব্বাটা ওমাক দে। আর মাল টাল কোনো নিবেন না, ওমাক যাবার কয়া।
যাও, যাও, তাড়াতাড়ি বোতল ঘরে চলে যাও, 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 যাও।
ঠিক আছে, ঠিক আছে। তোমরা আজকে মোক এই মতন অপমান করলেন। এই বোতলগুলো মোর কত স্মৃতি জড়ে আছে।
বাইগান।